ডাব্লিউ নামক ফ্লাইটে আমার সন্তানটা আমি কাঁধের উপর একটা সন্তানের লাশ নেওয়া কতটা কষ্টের, এটা একজন বাবাই বুঝবে। প্রত্যেকটা সেক্টরে এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের কিছু অতি উৎসাহী ব্যক্তিবর্গ আমাদের সামরিক বাহিনীর সদস্যদের উপরে যে অন্যায় অবিচার করা হয়েছে তা আমাদের সামরিক বাহিনীর প্রত্যেকটা ডকুমেন্টারি ফাইলে দেওয়া আছে। আপনারা সাংবাদিক ভাইরা নিশ্চয় অবগত আছেন, এই স্বৈরাচার সরকারের ব্যক্তিবর্গ, কিছু অতি উৎসাহী ব্যক্তিবর্গ, তারা যে পরিমাণ অন্যায় অত্যাচার করা হয়েছে। আমার বিমান বাহিনীর একটা রুলস আছে যে আপনি অন্যায় করছেন, সে অন্যায়ের এগেনস্টে মার্সি পিটিশন করেন, আপনার অন্যায় বিবেচনা করে আপনাকে পানিশমেন্ট দেওয়া হবে, পানিশমেন্ট কমানো হবে। কিন্তু আমার সাবেক বিমান বাহিনীর প্রধান শেখ আব্দুল হান্নান স্যার কোনো মার্সি পিটিশন করতে রাজি না। কেউ যে অ্যাপ্লিকেশন করবে ওই পদটা পর্যন্ত ওনারা রাখতে চায় না। আবার বিভিন্ন ধরনের আমাদেরকে মানসিক টর্চারের মধ্যে রাখা হয়েছে। আপনারা সবাই অবগত আছেন আয়নাঘর কি জিনিস, যারা একমাত্র গিয়েছে আয়নাঘরে তারাই জানে যে আয়নাঘরটা কি জিনিস। ওখানে মানুষ বসবাস করতে পারে না, ওখানে যে পরিমাণ মানবিক বিপর্যয় ওখানে আমার সাবেক সেনা কর্মকর্তা স্যাররা ইতিমধ্যে আপনাদের সংবাদ সম্মেলনে বেশ কয়েকবার বলেছেন যে ওখানে কি পরিমাণ জীবনযাপন করা হয়। তো আমি পরিশেষে একটাই রিকোয়েস্ট করবো সকলের কাছে, আপনারা আমাদের এই দুর্দশাটা আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের এই পরিস্থিতি তুলে ধরুন এবং আমাদের কর্তব্যরত সামরিক বাহিনীর যে সমস্ত কর্মকর্তাবৃন্দ স্যাররা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করুন, যাতে আমাদের উপরে যে অন্যায় অবিচার অত্যাচার করা হয়েছে সেটা যেন পুনরায় বিশেষ বিবেচনা করে আমাদের এই তিন দফা দাবি, আমাদের বড় সিনিয়র স্যার যে দাবিগুলো জানিয়েছেন এই তিন দফা দাবি যেন বিশেষ বিবেচনা নেওয়া হয়। ইনশাআল্লাহ আমরা এই স্বাধীন দেশে আমরা এই স্বাধীন দেশে দেশটাকে আমরা আবার সামরিক বাহিনীর সদস্যবৃন্দ যেভাবে দেশটাকে স্বাধীন করার জন্য অগ্রাধিকার ভূমিকা রেখেছেন, আমরা যারা চাকরিচ্যুত হয়েছি আমাদেরকে একটি সুযোগ দিয়ে দেখুন, এই সোনার বাংলাদেশকে ইনশাআল্লাহ আমরা সোনার বাংলাদেশ করে ছাড়বো। আমার শান্তিতে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে একটা অনুরোধ থাকবে, স্যার প্রত্যেকটা সেক্টরে আপনি যেভাবে বিশেষ বিবেচনা করতেছেন, আমার এই সামরিক বাহিনীর সৈনিক স্যার আমাদের যেভাবে নিয়োগ দেন স্যার, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পরিবার থেকে শুরু করে সবকিছু এ টু জেড যাচাই করে আপনারা আমাদেরকে সামরিক ট্রেনিং দেন। সামরিক ট্রেনিং এমন একটা ট্রেনিং, রাতে ঘুম নাই, আমরা পানিতে পর্যন্ত বসবাস করতে হয়। আমাদের কি জিনিস এটা আমরা শিখে আসছি, আমাদেরকে আমাদের কর্মকর্তারা শিখিয়েছেন। কিন্তু সামান্য ভুল ত্রুটি আমাদের স্ত্রী সন্তান একটু মনোমালিন্য হয়েছে, এসে বিচার দিছে, আমাদের পানিশমেন্ট চাকরিচ্যুত কেন?
সাথে জেল।
সাথে আবার এর সাথে সামরিক বাহিনীর আইন অনুযায়ী আবার জেলও দিয়ে দেয়। তা আমরা তো মানুষ, ভুল ত্রুটি হতে পারে, তো ভুল ত্রুটি করার জন্য বিবেচনা করার জন্য আমাদের সামরিক বাহিনীতে কিছু ল আছে, কিছু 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 এফ এম আছে, এটা অনুযায়ী আমাদেরকে এই আপনারা অনুগ্রহপূর্বক একটু বিশেষ বিবেচনায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এক শাস্তির দুইটা ইয়ে হয় না, এক অপরাধের দুইটা শাস্তি।
আমি আমি একটু সাংবাদিক বাইরে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি।